Hello dear all student and friend, competitive education twenty four চ্যানেলে তোমাদের সবাইকে নিয়ে স্বাগত। আমি তোমাদের সঙ্গে অভিজিৎ। আজকে আমরা তোমাদের যাদের যাদের R R B N T P C under graduate exam রয়েছে, তো তার জন্য আমরা Boat and Stream অর্থাৎ নৌকা স্রোতের ক্লাস করে নেবো। আজকে আমরা টপ টেন কোশ্চেন করব এবং তার সঙ্গে কিন্তু আমরা কনসেপ্টও শিখবো। ওকে, দেখো নৌকা স্রোতের অঙ্ক করার আগে তোমাদের ছোট্ট একটা ধারণা দিই। ওকে, দেখো একটা জিনিস ভালো করে বোঝো, তোমার নৌকা স্রোতের ক্ষেত্রে এর আগে আমি তোমাদের যখন ক্লাস করিয়েছি তখন একটা আমি ছক আঁকিয়ে করেছিলাম, তো আজকের ক্লাসেও আমি সেই ছক আঁকিয়েও করাবো এবং তোমাদের যে ডাইরেক্ট কনসেপ্ট সেটা অনুযায়ীও করাবো। ওকে, দেখো প্রথমে যদি আমি ছকটাকে কাটার চেষ্টা করি, মনে করো একটা নৌকা রয়েছে, ঠিক আছে, মনে করো একটা নৌকা রয়েছে, নৌকাটার নিজস্ব কিছু নৌকাটার নিজস্ব কিছু গতিবেগ আছে। মনে করো নৌকাটা পাঁচ কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, মানে এক ঘন্টায় পাঁচ কিমি যায়। ওকে, এই হলো নৌকাটার গতিবেগ। এবার মনে করো এই জল রয়েছে, মনে করো জলের স্রোত এই দিকে চলছে, তাহলে কি হচ্ছে, নৌকাটার গতিবেগ তো পাঁচ কিমি, আবার জল এই দিকে রানিং আছে, তাহলে জলও কিছুটা নৌকাটাকে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে করো জলের গতিবেগ আছে দুই কিমি পার ঘন্টা, তাহলে নৌকার গতিবেগ কত হলো, পাঁচ দুয়ে তোমার সাত কিমি পার ঘন্টা হয়ে গেল। এখন এইটাকে আমি কি বলি, এটাকে বলি অনুকূল। ওকে, এটাকে বলি হলো অনুকূল বা ইংলিশে বলা হলো ডাউনস্ট্রিম, আর প্রতিকূলকে ইংলিশে বলা হলো আপস্ট্রিম। ঠিক আছে, আবার মনে করো নৌকাটা এখন তো যাচ্ছে এই দিকে, মনে করো এই দিকে না গিয়ে নৌকাটা এই দিকে যাবে, তাহলে স্যার কী হবে, তার মানে স্রোত যাচ্ছে এই দিকে, নৌকা যাচ্ছে ছোটো, নৌকা যাচ্ছে স্রোতের বিপরীতে, তাহলে কী হবে, স্রোত এবার নৌকাটাকে বাধা দেবে, তাহলে সেক্ষেত্রে হয়ে গেল প্রতিকূল বা আপস্ট্রিম। তাহলে এইটা হয়ে গেল প্রতিকূল। তাহলে প্রতিকূলের গতি কত বলো তো এই নৌকাটার, তাহলে পাঁচের থেকে দুই বাদ দিয়ে প্রতিকূলের গতি হলো তিন কিমি পার ঘন্টা। বোঝা গেল? এটাকে যখন আমরা ছকের মাধ্যমে করি তখন আমরা মাঝখানে লিখি স্থির জলে নৌকার গতিবেগ বা নৌকার নিজস্ব গতিবেগ। ওকে, স্থির জলে বা নিজস্ব গতিবেগ মানে নৌকার নিজস্ব যে গতিবেগটা রয়েছে, ওকে, নিজস্ব গতিবেগ, এটা আমরা ছকের মাঝখানে লিখি। ওকে, এই ছকটাও করতে পারো, কোনো ব্যাপার না। তারপরে কি লিখি, স্রোত লিখি। এইখানে স্রোতটা দেখো, এইখানে স্রোত যাবে, আবার এইখানেও স্রোত যাবে, এবং সবার লাস্টে এই দিকে আসবে অনুকূল, শুধু অ লিখে দিচ্ছি, এখানে প্রতিকূল শুধু পয়রাফলা লিখছি। ওকে, দেখো এবার এইখান থেকে ছকটা পুরোপুরি তোমার বোধগম্য হয়ে যাবে এইটুকু। দেখো এই দিকে যেতে গেলে মনে করবে যোগ করতে হয়, এই দিকে আসতে গেলে মনে করবে স্যার বিয়োগ করতে হয়। ওকে, দেখো নৌকার গতিবেগ কত ছিল, পাঁচ কিমি পার ঘন্টা, স্রোতের গতিবেগ কত বলো, দুই করে, তাহলে এটা দুই, এটা দুই, স্যার এদিকে যেতে গেলে যোগ করতে হয়, তাহলে অনুকূল হয়ে গেল পাঁচ দুই সাত, প্রতিকূল হয়ে গেল পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, বোঝা গেল।
ঠিক আছে, মানে প্রতিকূলে গতি চাইলে স্থির জলের থেকে স্রোত বাদ দেবে, আবার অনুকূলে গতি চাইলে স্থির জলের সঙ্গে স্রোত যোগ করবে, এটাই বোঝাচ্ছে। ছকেও করতে পারো কিংবা ডাইরেক্টও করতে পারো। এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবে, দেখো এই সাত আর এই তিনে কত হচ্ছে, সাত তিনে দশ, দশের হাফ দেখো পাঁচ, মানে অনুকূল আর প্রতিকূল যোগ করে দুই দিয়ে ভাগ করলে কী পাবে, স্থির জল পাবে। তাহলে লেখো স্থির জল সমান সমান স্থির জল সমান সমান অনুকূল প্লাস প্রতিকূল বাই দুই, মানে অনুকূল প্লাস প্রতিকূল যোগ করে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে স্থির জলের গতিবেগ পাবে। আবার স্রোতের গতিবেগ যদি চাও, স্রোতের গতিবেগ সমান সমান অনুকূল মাইনাস প্রতিকূল করে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে কী পাবে, স্রোতের গতিবেগ পেয়ে যাবে। যেমন দেখো এখানে পাঁচ রয়েছে, পাঁচের থেকে যদি আমি তিন বাদ দিই, দেখো অনুকূল রয়েছে আমাদের সাত রয়েছে এবং প্রতিকূল রয়েছে কত তিন, তাহলে সাতের থেকে যদি তিন বাদ দিই কত হচ্ছে চার, তাহলে চারকে যদি দুই দিয়ে ভাগ করে তাহলে কত পাবে, চার, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই পাবে। তাহলে আমরা কী পেলাম, স্রোতের গতিবেগটা পেয়ে গেলাম, বোঝা গেল। দেখো আজকের প্রথম প্রশ্ন কী বলেছে, বলেছে একজন নাবিক স্থির জলে তিন কিমি পার ঘন্টা গতিতে নৌকা চালায়। ওকে, প্রতিকূলে পঞ্চাশ কিমি যেতে যতটা সময় লাগে অনুকূলে পঞ্চাশ কিমি যেতে তার দ্বিগুণ সময় লাগে, স্রোতের গতিবেগ কত? দেখো এটা আমাদের আরআরবি গ্রুপ ডি দু হাজার বাইশ সালে একটি কোশ্চেন। দেখো এটাকে আমরা চাইলে আমরা যে ছক শিখেছি সেটা ধরেও করতে পারি কিংবা নর্মাল ধরেই করি, কারণ ছকে তোমরা পারবে, এর আগেও শেখানো হয়েছে। দেখো একটা জিনিস বোঝো, তার কি দেওয়া আছে, দেখো তার দেওয়া আছে স্থির জলে নৌকার গতি দেওয়া আছে। আমরা কি জানি স্থির জলে নৌকার গতি বার করতে গেলে, ঠিক আছে আগে আমরা শিখলাম, দেখো স্থির জলে নৌকার গতি বার করতে গেলে কী করবে, যদি বলে স্থির জলে নৌকার গতি বার করতে তাহলে অনুকূল যোগ প্রতিকূল বাই দুই করে দেবে। এখানে আরেকটা জিনিস বোঝো, দেখো প্রতিকূল is to যদি অনুকূল বলি, টাইমের রেশিও যদি বলি, টাইম রেশিও কত হবে তোমার অনুকূলে যেতে পঞ্চাশ কিমি যেতে তার দ্বিগুণ সময় লাগে। ওকে, প্রতিকূলে পঞ্চাশ কিমি যেতে যত সময় লাগে অনুকূলে পঞ্চাশ কিমি যেতে তার দ্বিগুণ সময় লাগে। তাহলে ওকে এটা একটুখানি ভুল রয়েছে, এটা একটুখানি কারেকশন করে নাও, এটা হবে অনুকূলে। ওকে অনুকূলে কেন বলছি, কারণ অনুকূলে তো টাইম কম লাগবে, অনুকূলে পঞ্চাশ কিমি যেতে যতটা সময় লাগে প্রতিকূলে, এটাকে লেখো প্রতিকূলে, প্রতিকূলে পঞ্চাশ কিমি যেতে তার দ্বিগুণ সময় লাগে। তার প্রতিকূলে যদি দুই ঘন্টা লাগে মনে করো, তাহলে অনুকূলে লাগবে এক ঘন্টা। এবার স্পিড যদি বলি, টাইমের সঙ্গে স্পিডের রেশিও উল্টে যায়। কেন উল্টে যায়? যার টাইম বেশি তার স্পিড কম লাগবে, যার টাইম বেশি তার মানে তার কি স্পিড কম, কিংবা এটাকে উল্টো করে বোঝো, যার স্পিড বেশি তার টাইম কম লাগবে, যার স্পিড কম কম তার টাইম বেশি লাগবে। তাহলে এটাকে উল্টে দিয়ে ওয়ান is to two করে দাও। ওকে, তাহলে অনুকূলে স্পিড বেশি আছে, প্রতিকূলে স্পিড কম আছে। মনে করো সাধারণত এক্স, তাহলে একটা হলো এক্স আর একটা হবে টু এক্স। ওকে, আমরা জানি অনুকূল যোগ প্রতিকূল যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা কী পাই, স্থির জলে নৌকার গতিবেগ পাই, মানে টু এক্স যোগ এক্স বাই দুই সমান সমানই এই তিন, স্থির জলে নৌকার গতিবেগ তিন কিমি পার ঘন্টা। তাহলে এখানে পাচ্ছি থ্রি এক্স বাই দুই সমান সমান তিন, তিন তিন কেটে দাও, এক্সের মান কোনাকুনি গুণ করে এখানে কিছু নেই মানে কত আছে এক আছে, কোনাকুনি গুণ করলে দুই, তাহলে এক্সের মান যদি দুই হয় স্রোতের গতিবেগ দেখো, স্রোতের গতিবেগ মানে কি অনুকূল মাইনাস প্রতিকূল বাই দুই, তাহলে two x minus x by দুই কত হচ্ছে এক্স বাই দুই, এক্স বাই দুই মানে দুই বাই দুই, দুই দিয়ে কাটো, কারণ এক্সের মান তো দুই, দুই দিয়ে কাটলে দুই একে দুই, তাহলে এক কিমি পার ঘন্টা হবে। এটা হলো আমাদের স্রোতের গতিবেগ যেটা ডিতে আছে। ওকে, এটার কিন্তু কোনো কাজ নেই, পঞ্চাশের কোনো কাজ নেই। চলো দু নম্বর কি বলেছে দেখো, এটা আমাদের আরআরবি আরপিএফ কনস্টেবলের দু হাজার উনিশ সালে আসা একটি কোশ্চেন। বলেছে একটি মানুষের স্থির জলে গতিবেগ দেওয়া আছে আঠাশ বাই তিন কিমি পার ঘন্টা, সে প্রতিকূলে গতি করার সময় অনুকূলে গতি করার সময় তিন গুণ সময় নেয়, স্রোতের গতি স্রোতের গতি বা স্রোতের বেগ কত? ঠিক আছে, সেম কোশ্চেন আগের টাইপের। তাহলে স্থির জলে গতিবেগ দেওয়া আছে, আর কি দেওয়া আছে প্রতিকূল is to অনুকূল কি দেওয়া আছে তোমার টাইমের ইস্যু যদি বলি কত দেওয়া আছে, অনুকূলে গতি করার সময় তিন গুণ সময় নেয়, তাহলে অনুকূলে এক ঘন্টা নিলে প্রতিকূলে তিন ঘন্টা নেবে। টাইমের রেশিওর সঙ্গে স্পিডের রেশিও উল্টে যায়, তাহলে এটা হবে ওয়ান is to three. এটা যদি এক্স হয় সাধারণ অনুপাত, তাহলে তুমি যদি এক্স ধরো এটা এক্স হলে এটা হবে থ্রি এক্স, এই দুটোকে যোগ করে three x plus x by দুই মানেই হলো আঠাশ বাই তিন। তাহলে এখান থেকে কত পাচ্ছি থ্রি এক্স আর এক্স পাচ্ছি ফোর এক্স বাই দুই সমান সমান আঠাশ বাই তিন, চার দিয়ে কাটো চার সাত আঠাশ, তাহলে এক্সের মান কোনাকুনি গুণ করো সাত দুগুণি চোদ্দো বাই তিন হলো এক্সের মান। ওকে, এবার স্রোতের গতিবেগ মানে কি অনুকূল মাইনাস প্রতিকূল বাই দুই, মানে three x minus x by দুই, এখান দিয়ে কত পাচ্ছি three x minus x two x by দুই, দুই দুই কেটে গেল, তাহলে এক্স, এক্সের মান কত, এক্সের মান চোদ্দো বাই তিন, চোদ্দো বাই তিন মানে দেখো চোদ্দো বাই তিন ডাইরেক্ট অপশানে আছে যেটা ডিতে, ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, পরে কোশ্চেন দেখো বলেছে একজন নাবিক চব্বিশ কিমি প্রতিকূল এবং ছত্রিশ কিমি অনুকূলে অতিক্রম করলে এবং প্রতি ক্ষেত্রে ছয় ঘন্টা সময় নেয়, স্রোতের গতিবেগ কত? দেখো এটাকে তোমার অনুকূলে গতিবেগ কত বলো, আমি যদি বলি অনুকূলে গতিবেগ, দেখো গতিবেগ মানে কি, গতিবেগ মানে হলো তোমার স্পিড সমান ডিস্ট্যান্স বাই টাইম। ডিস্ট্যান্স কত, দেখো একজন নাবিক চব্বিশ কিমি প্রতিকূলে অনুকূলে হলো ছত্রিশ কিমি, ছত্রিশ কিমি ডিস্ট্যান্স, টাইম কত প্রতি ক্ষেত্রে ছ ঘন্টা সময় নেয়, তাহলে ডিস্ট্যান্স বাই টাইম ছয় সমান সমান প্রতিকূল সমান সমান অনুকূলে গতিবেগ পাচ্ছি কত ছয় ছয় ছত্রিশ, ছয় কিমি পার ঘন্টা, এটা হলো অনুকূলে গতিবেগ, তাহলে এখানে লেখো ছয়। আমি যদি বলি প্রতিকূলে গতিবেগ কত, প্রতিকূলে গতিবেগ সমান সমান, তাহলে প্রতিকূলে যাচ্ছে চব্বিশ, টাইম নিচ্ছে ছয় ঘন্টা, চব্বিশ বাই ছয় সমান সমান চা তোমার চার কিমি পার ঘন্টা, এটা হলো প্রতিকূলে গতিবেগ। তাহলে প্রতিকূলে গতিবেগ লেখো চার কিমি পার ঘন্টা, এত কিমি পার ঘন্টা, এত কিমি পার ঘন্টা। স্রোতের গতিবেগ চেয়েছে, স্রোতের গতিবেগ মানে কি অনুকূল বিয়োগ প্রতিকূল বাই দুই, মানে ছয় বিয়োগ চার বাই দুই কত হচ্ছে চার দুয়ে ছয়, দুই বাই দুই, দুই দিয়ে কাটো এক হবে, এক কিমি পার ঘন্টা, যেটা সিতে আছে।
পরের কোশ্চেনে চলো, বলেছে একটি নৌকা অনুকূলে ষোলো কিমি যাওয়ার জন্য দু ঘন্টা সময় নেয়, প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে চার ঘন্টা সময় নেয়, স্রোতের গতিবেগ কত? দেখো স্রোতের গতিবেগ মানে অনুকূল বিয়োগ প্রতিকূল বাই দুই। অনুকূলে গতিবেগ কত? অনুকূলে গতিবেগ ষোলো কিমি যাওয়ার জন্য দু ঘন্টা, তাহলে এক ঘন্টায় যতটা যাবে সেটাই গতিবেগ। ষোলো কিমি দু ঘন্টা যদি নেয় তাহলে এক ঘন্টা যাবে আট কিমি, তাহলে অনুকূলে গতিবেগ আট কিমি। অনুকূল বিয়োগ প্রতিকূল বাই দুই, কারণ স্রোতের গতিবেগ চেয়েছে, অনুকূল বিয়োগ প্রতিকূল করো, প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে চার ঘন্টা লাগে, তাহলে ষোলো কিমি যদি চার ঘন্টা লাগে তাহলে এক ঘন্টায় যাবে ষোলো ভাগ চার, চার চার ষোলো, তাহলে বিয়োগ চার বাই দুই, চার চারে আট বাই দুই সমান সমান দুই কিমি পার ঘন্টা হবে অ্যান্সার, দুই দুগুণে চার হয়, যেটা বিতে আছে। পরবর্তী পাঁচ নম্বর কোশ্চেন দেখো বলেছে রাজু সাত দশমিক পাঁচ ঘন্টায় দেড়শো কিমি অনুকূলে অতিক্রম করে, স্রোতের গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা হলে একই সময় ফিরে আসতে রাজুকে কোন গতিতে নৌকা চালাতে হবে? দেখো অনুকূলে গেল, প্রতিকূলে ফিরে আসবে, ঠিক আছে। এবার দেখো রাজু, দেখো এটাকে তোমাদের ছক ধরে করাই, দেখো প্রতিকূল, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তাছাড়া ছক ছাড়াও একই জিনিস, কিন্তু ছক ধরে করলে তোমাদের আমারও বুঝতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রতিকূল লেখো, স্রোত লেখো, যেটা আমরা ছক শিখলাম, স্রোত লেখো, তার বিস্তৃত জল লেখো, স্থির জল লেখো, আবার স্রোত লেখো এবং সবার শেষে লেখো অনুকূল। ওকে, দেখো ভালো করে বোঝো, এত ঘন্টায় তোমার দেড়শো কিমি অনুকূলে যায়, তাহলে অনুকূলে গতিবেগ কত? স্পিড সমান ডিস্ট্যান্স বাই টাইম, দেড়শো by seven point five, point তুলে দিলে উপরে একটা শূন্য হয়ে গেল, পঁচাত্তর দুগুণি দেড়শো, তাহলে কুড়ি কিমি পার ঘন্টা, এটা অনুকূলের ঘরে লিখে দাও। স্রোতের গতিবেগ পাঁচ, তাহলে এখানে পাঁচ হবে, এটাও পাঁচ হবে, তাহলে এদিকে আসতে গেলে স্যার বিয়োগ করতে হয়, তাহলে এদিকে আসতে গেলে বিয়োগ করতে হয়, কুড়ি থেকে পাঁচ বাদ দিলে পনেরো, পনেরো থেকে পাঁচ বাদ দিলে দশ, তাহলে একই সময় ফিরে আসতে রাজুকে কোন গতিতে নৌকা চালাতে হবে? দেখো একই সময়ে ফিরে আসতে কোন গতিতে নৌকা চালাতে হবে, মানে কোন সময় ফিরে আসতে চাচ্ছে। দেখো তোমার, দেখো একই সময় যদি ফিরে আসতে হয় না, তাহলে কিন্তু তোমার এই একটা পাঁচ কিন্তু তোমার এখান থেকে কিন্তু বাদ দিতে হবে, ঠিক আছে, কারণ একটা পাঁচ তোমার কিন্তু এই দিকে যোগ করতে হবে। কীভাবে দেখো ভালো করে বোঝো, তোমার একই সময় যদি ফিরে আসতে রাজুকে কোন গতিতে তোমার নৌকা চালাতে হবে বলেছে, এখানে তোমার গতিবেগ আছে দশ কিমি পার ঘন্টা, ঠিক আছে, এবং তোমার আসতে হবে কত ঘন্টায়? সাত দশমিক পাঁচ ঘন্টায় আসতে হবে। তাহলে এইখান থেকে যে স্রোতটা রয়েছে না, এই একটা স্রোতটাকে তুমি এই দিকে তাহলে তোমাকে যোগ করতে হবে, অনুকূলে তো আসতেই হবে, তার থেকে এই এই স্রোতটা থেকেও তোমাকে কিন্তু বেশি আসতে হবে। তাহলে তোমার অ্যান্সার তোমার এখান থেকে কুড়ির সঙ্গে কুড়ির সঙ্গে আরও যোগ পাঁচ করবে, তাহলে পঁচিশ কিমি পার ঘন্টা হবে অ্যান্সার। ওকে, কারণ একই সময় ফিরে আসতে বলেছে। তাহলে এই যে স্রোতটা, মানে এইদিকে নৌকা যখন স্রোতের বিপরীত দিকে আসছে তখন কী হচ্ছে, স্রোতটা বাধা দিচ্ছে, তাহলে এই স্রোতটাও তোমাকে আরও বাড়াতে হবে অনুকূলের দিকে, আরও বাড়িয়ে তাহলে পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে যদি চালায় তাহলে সে কিন্তু একই সময় ফিরতে পারবে। ওকে, কারণ এই পাশটা তো কমে যাচ্ছিল। চলো পরের কোশ্চেন কী বলেছে, একটি স্রোতের গতি চার কিমি পার ঘন্টা, একটি নৌকা চার ঘন্টায় চল্লিশ কিমি অনুকূল এবং বারো ঘন্টায় প্রতিকূলে যেতে পারে, নৌকাটি স্থির জলে গতিবেগ কত? স্থির জলে গতিবেগ অনুকূল প্লাস প্রতিকূল বাই দুই করে দাও, তাহলে স্থির জলে নৌকার গতিবেগ পেয়ে যাবে। স্থির জলে নৌকার গতি, নৌকার গতি সমান অনুকূল যোগ প্রতিকূল বাই দুই। অনুকূল কত? দেখো একটি নৌকা চার ঘন্টায় চল্লিশ কিমি অনুকূল, তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় দশ যাবে, চল্লিশ বাই চার দশ কিমি, তাহলে এক ঘন্টা, তাহলে দশ কিমি পার ঘন্টা হলো। এখানে লেখো দশ যোগ দাও, প্রতিকূলে কত? এবং বারো কিমি প্রতিকূলে যেতে পারে না, তোমার এখানে স্রোতের গতিবেগ দেওয়া রয়েছে। ওকে, তাহলে তোমার দেখো একটা বার করলেও তোমার এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা কিসে বার করেছি? অনুকূলে বার করেছি। অনুকূল মাইনাস যদি স্রোত করে দাও না, তাহলে তুমি কি পাবে? স্থির জলে নৌকার গতিবেগ পাবে, মানে দশ মাইনাস চার করে দাও, তোমার স্রোতের গতিবেগ দেওয়া আছে একটি নৌকা চার ঘন্টা। ও দেখো এইখানে একটা জিনিস বলছি, চার ঘন্টায় কিন্তু দুটোই যাচ্ছে, ঠিক আছে। একটুখানি এখানে একটু তোমার একটুখানি কনসেপ্ট রয়েছে। ওকে, এটা আরআরবি গ্রুপ ডি দু হাজার বাইশের কোশ্চেন। চার ঘন্টায় তোমার চল্লিশ কিমি অনুকূলে এবং বারো কিমি প্রতিকূলে যেতে পারে, এই চার ঘন্টার মধ্যেই দুটো কভার করছে, ঠিক আছে। এটাকে একটা ছক কাটো, দেখো প্রতিকূল ছক কাটো সুন্দর করে বুঝতে পারবে। প্রতিকূল স্রোত, স্থির জল, আবার স্রোত, তারপরে কি রয়েছে? অনুকূল রয়েছে। এবার একটা জিনিস বোঝো, স্রোতের গতিবেগ দিয়ে আছে চার কিমি পার ঘন্টা, এখানে চার লেখো, এখানে চার লেখো, ঠিক আছে। এবার দেখো চার ঘন্টায় চল্লিশ কিমি অনুকূলে এবং তোমার বারো কিমি প্রতিকূলে যেতে পারে, ঠিক আছে। এবার দেখো তোমার যে কোনো একটা এখান থেকে ধরে নিতে পারো। তোমার স্থির জলে গতিবেগ যদি তুমি দেখো, স্থির জলে গতিবেগ যদি তুমি এক্স ধরো, তাহলে অনুকূলে গতিবেগ হবে কত? এক্স প্লাস চার, কারণ এদিকে যেতে গেলে স্যার যোগ করতে হয়। আর প্রতিকূলে গতিবেগ হবে এক্স মাইনাস চার, এদিকে আসতে গেলে কী করতে হয়? বিয়োগ করতে হয়। ওকে, এবার আমরা জানি ডিস্ট্যান্সকে যদি গতিবেগ দিয়ে ভাগ করি কী পাবো? টাইম পাবো। অনুকূলে চল্লিশ কিমি যাচ্ছে, অনুকূলে চল্লিশ লেখো, এর গতিবেগ কত? এক্স প্লাস চার, এই একটা টাইম পেলাম, যোগ দাও। প্রতিকূলে যাচ্ছে বারো, তোমার বারো কিমি প্রতিকূলে যাচ্ছে, গতিবেগ কত? এক্স মাইনাস চার, তাহলে এটাও একটা টাইম পেলাম, এটাও একটা টাইম পেলাম, এই দুটো টাইমের যোগফল দেখো বলেছে চার ঘন্টা, তাহলে সমান সমান চার লেখো। দেখো এখান থেকে লসাগু না করে এটাকে তুমি অপশান টেস্ট করো, আরও সহজে আসবে। তাহলে এখান থেকে এক্সের মান যদি চার ধরি, এক্সের মান যদি চার, তোমার এক্সের মান যদি অপশান নাম্বার এ ধরি, ষোলো ধরি, ষোলো চারে কত কুড়ি, চল্লিশকে কুড়ি দিয়ে ভাগ করলে এখানে পাবো দুই, যোগ দাও। এক্সের মান যদি তাহলে এক্সের মান ষোলো ধরেছি, ষোলোর থেকে যদি চার বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে, ষোলো থেকে যদি চার বাদ দিই তাহলে বারো হচ্ছে, বারো বারো কেটে গেলে কত পাবো, এক পাবো, তাহলে দুই আর একে তিন পাচ্ছি, কিন্তু হতে হবে চার, তাহলে ষোলো হবে না, তাহলে ষোলো হবে না। যদি বারো বলি তাহলে বারো চারে কত হচ্ছে তোমার এখানে চল্লিশ বাই তোমার এখানে দেখো এখান থেকে কাটাকুটি যায়, হয় তুমি এমন দেখো এখান থেকে কাটাকুটি যায় তেমন কিছু ধরতে পারো, কিংবা বারো আর চার যদি করো তাহলে এখানে কত হচ্ছে বারো চারে ষোলো পাচ্ছি, এখান থেকে ষোলো যোগ দাও, বারো বাই বারোর থেকে চার বাদ দিলে আট পাচ্ছি। এখান থেকে যদি এবার ক্যালকুলেশন করো তোমার চার চারা ষোলো, চার দশে চল্লিশ, কিংবা ডাইরেক্ট আট দিয়ে কাটো, পাঁচ বাই দুই বেরোবে, পাঁচ আটা চল্লিশ, আট দুগুণি ষোলো, এটাকে কাটো, চার দুগুণি আট, তিন চারা বারো, তাহলে এখান থেকে দেখো দুই লসাগু, পাঁচ তিনে কত পাচ্ছি আট পাচ্ছি, দেখো দুই দিয়ে কাটলে চার দুগুণি আট, তাহলে এটাতে দেখো চার আসছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে যেটা বিতে আছে, বারো হবে আমাদের কারেক্ট অ্যান্সার, যেটা আমরা এক্সের মান ধরেছিলাম স্থির জলের নৌকার গতিবেগ কত বারো কিমি পার ঘন্টা, তাহলে এটা বারো, যদি অনুকূলে চাইতো বারো চারে কত হলো ষোলো হতো, আবার বারোর থেকে যদি চার বাদ দিতে তাহলে আট হতো। সাত নম্বর দেখো কী বলেছে, একটি নৌকা পাঁচ ঘন্টায় স্রোতের দিক থেকে পঁয়ত্রিশ কিমি অতিক্রম করে এবং সাত ঘন্টায় ফিরে আসে, নৌকাটির স্থির জলে গতিবেগ কত? দেখো পাঁচ ঘন্টায় স্রোতের দিক থেকে তোমার পঁয়ত্রিশ কিমি অতিক্রম করে এবং সাত ঘন্টায় ফিরে আসে, তাহলে তোমার এইটা পেলাম অনুকূলে আর এইটা পেলাম প্রতিকূলে। তাহলে এখান থেকে যদি স্থির জলে নৌকার গতিবেগ বার তোমার যদি স্থির জলে নৌকার গতিবেগ বলে তাহলে প্রতিকূল তোমার অনুকূল যোগ প্রতিকূল বাই দুই করে দাও, তাহলে অনুকূলের গতিবেগ কত দেখো পঁয়ত্রিশ কিমি যাচ্ছে কত ঘন্টায় পাঁচ ঘন্টায়, টাইম কম লাগছে, তার মানে এই গতিবেগটা হলো অনুকূলের গতিবেগ, পঁয়ত্রিশ ভাগ পাঁচ করে দাও, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে সাত ঘন্টা টাইম লাগছে, তাহলে তাহলে তোমার হচ্ছে সাত কিমি পার ঘন্টা হচ্ছে, ওকে, কারণ স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম, তাহলে সাত কিমি পার ঘন্টা হলো এটা অনুকূলে গতিবেগ, অনুকূল দাও, প্লাস প্রতিকূলে গতিবেগ কত, স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম, পঁয়ত্রিশ কিমি আছে, টাইম কত নিচ্ছে সাত ঘন্টা নিচ্ছে, বাই সাত, সাত দিয়ে কাটো পাঁচ সাতটা পঁয়ত্রিশ সমান সমান পাঁচ কিমি পার ঘন্টায়, এটা হলো প্রতিকূলে গতিবেগ, তাহলে এখানে পাঁচ লেখো, বাই দুই করে দাও, পাঁচ সাতে বারো বাই দুই, দুই দিয়ে কাটো ছয় দুগুণি বারো, তাহলে ছয় কিমি পার ঘন্টা হবে, যেটা অপশান নাম্বার এতে রয়েছে। ওকে, যদি স্থির জলের নৌকার গতিবেগ চায় তাহলে অনুকূল প্লাস প্রতিকূল বাই দুই, যদি স্রোতের গতিবেগ চায় তাহলে অনুকূল মাইনাস প্রতিকূল বাই দুই, এটা হলো স্রোতের গতিবেগ।
স্রোতের গতি। পরে কোশ্চেন দেখো কি বলেছে, একজন নাবিক এক ঘন্টায় দুই কিমি প্রতিকূল তোমার এক ঘন্টায় দুই কিমি প্রতিকূলে তোমার অতিক্রম করেন এবং দশ মিনিটে এক কিমি অনুকূলে অতিক্রম করে, তাহলে স্থির জলের নৌকার গতিবেগ কত? দেখো স্থির জলের নৌকার গতিবেগ মানে কি, অনুকূল প্লাস প্রতিকূল বাই দুই। ওকে, অনুকূলে গতিবেগ কত? দশ মিনিটে এক কিমি যাচ্ছে অনুকূলে, তাহলে দশ মিনিটে যদি আমার এক কিমি যায় তাহলে গতিবেগ মানে কি এক ঘন্টায়, তাহলে ষাট মিনিটে কত যাবে? একে ছয় দিয়ে গুণ করা হয়েছে, তাহলে একেও ছয় দিয়ে গুণ করো, ছয় কিমি যাবে। তাহলে অনুকূলে গতিবেগ ছয় কিমি পার ঘন্টা। প্রতিকূলে গতিবেগ কত? এক ঘন্টায় দুই কিমি যাচ্ছে, এক ঘন্টায় যেটা যাচ্ছে সেটাই তার গতিবেগ, তাহলে এখানে দুই যাবে, দুই বাই দুই, ছয় দুই আট বাই দুই কাটো, চার কিমি পার ঘন্টা হবে স্থির জলে নৌকার গতিবেগ, যেটা এতে রয়েছে। এটা আমাদের আরআরবি কনস্টেবল পঁচিশ এক দু হাজার উনিশ শিফট নাম্বার ওয়ানের একটি কোশ্চেন। পরে কোশ্চেন দেখো ন নম্বর কি বলেছে, একটি নৌকা বারো কিমি অতিক্রম করে, প্রথম চার কিমি অনুকূল পনেরো মিনিটে অতিক্রম করা হয়, পরবর্তী আট কিমি প্রতিকূল অতিক্রম করা হয়। নৌকাটির অনুকূলে গতি প্রতিকূলে গতির দ্বিগুণ, যাত্রার গড় গতিবেগ কত? ঠিক আছে, দেখো গড় গতিবেগ মানে কি total distance by total time তোমাকে করতে হবে। ঠিক আছে, একটি নৌকা বারো কিমি তোমার তাহলে টোটাল যাচ্ছে বারো কিমি, প্রথম চার কিমি অনুকূলে পনেরো মিনিটে অতিক্রম করে, পরবর্তী আট কিমি প্রতিকূলে অতিক্রম করা হচ্ছে, তাহলে নৌকাটির অনুকূলে গতি প্রতিকূলে গতির দ্বিগুণ। এখান থেকে একটা জিনিস বোঝো, তোমার এখান থেকে টোটাল ডিস্টেন্স যদি বলি, টোটাল ডিস্টেন্স সমান বারো কিমি, ঠিক আছে, আর টোটাল টাইমটা কত লাগছে দেখো, প্রথম চার কিমি অনুকূলে পনেরো মিনিটে তোমার যাচ্ছে, তাহলে পনেরো মিনিটে যদি তোমার পনেরো মিনিটে যাচ্ছে চার কিমি, টাইম কত, তাহলে এখান থেকে তুমি গতিবেগটা পাবে শুধু, ঠিক আছে, পরবর্তী আট কিমি প্রতিকূলে, তাহলে পরেরটা তোমাকে কিন্তু বার করতে হবে শুধু, ঠিক আছে। এখান থেকে যদি বলি অনুকূলে গতিবেগ কত বলো তো, সুন্দর করে বোঝো, অনুকূলে গতি যদি বলি, অনুকূলে গতি পনেরো মিনিটে যাচ্ছে চার কিমি, স্যার পনেরো মিনিটে যদি চার কিমি যায়, ঠিক আছে, পনেরো মিনিটে যদি চার কিমি যায় তাহলে তোমার ষাট মিনিটে কত যাবে, মানে এক ঘন্টায় পনেরোকে চার দিয়ে গুণ করলে ষাট হয়, তাহলে চারকেও চার দিয়ে গুণ করো, চার চার ষোলো কিমি যাবে, তাহলে ষোলো কিমি পার ঘন্টা, এটা হলো অনুকূলে গতিবেগ। তাহলে প্রতিকূলে গতিবেগ কত?
প্রতিকূলের গতিবেগ দেখো এখান থেকে বেরিয়ে যাবে, বলেছে নৌকাটির অনুকূলে গতি প্রতিকূলের গতির দ্বিগুণ, তাহলে প্রতিকূলের গতি কি অনুকূলের গতির হাফ, তাহলে ষোলোর হাফ কত আট কিমি পার ঘন্টা, এটা হলো প্রতিকূলে। দেখো প্রতিকূলে গতিবেগ পেয়েছি মানে আমি এটাকেও বার করে নিতে পারবো, পরবর্তী আট কিমি প্রতিকূলে যায়, তাহলে এখান থেকে টাইম কত লাগবে বলো? টাইম ডিস্ট্যান্স হলো আট কিমি আর গতিবেগ পেয়ে গেছি আট কিমি, তাহলে আট বাই আট অনুকূলে টাইম, তাহলে প্রতিকূলে টাইম লাগবে হলো এক ঘন্টা টাইম লাগবে, আর অনুকূলে তো টাইম পেয়ে গেছি পনেরো মিনিট, ঠিক আছে। পনেরো মিনিটকেও তুমি ঘন্টায় করে দাও, পনেরো বাই তোমার ষাট দিয়ে ভাগ করে দাও, পনেরো দিয়ে কাটো, চার পনেরো ষাট, তাহলে তোমার দেখো একে যদি তুমি পঁচিশ দিয়ে গুণ করো তাহলে উপরেও তুমি পঁচিশ দিয়ে গুণ করো, তাহলে চার পঁচিশের নিচে ছ পাচ্ছি আর উপরে পঁচিশ একে পঁচিশে পাচ্ছি, সমান সমান পয়েন্ট টু ফাইভ। ওকে, এক বাই চার মানে পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এখান থেকে পয়েন্ট টু ফাইভ আর আর এই দিকে তোমার এক ঘন্টা টোটাল হলো one point two five, total time কত, টোটাল ডিস্ট্যান্স বারো। দেখো গড় গতিবেগ মানে কি total distance by total time, average speed সমান সমান টোটাল ডিস্ট্যান্স বারো, কারণ বারো কিমি তোমার যাচ্ছে, তোমার একটা চার যাচ্ছে একটা আট যাচ্ছে, টোটাল টাইম লাগছে এক ঘন্টা, তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ ঘন্টা, ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে দাও, পয়েন্ট তুলে দাও, উপরে কি যাবে দুটো শূন্য যাবে। ওকে, এবার কাটো, তোমার এটাকে যদি পঁচিশ দিয়ে কাটো কত হচ্ছে দেখো, একে যদি তুমি ডাইরেক্ট চলো, তুমি একে পাঁচ দিয়ে কাটো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একে পাঁচ দিয়ে কাটো তোমার পাঁচ দুগুণি দশ, দুই লাগবে, চার পাঁচা কুড়ি, এখানে শূন্য। ওকে, একে তুমি দেখো পঁচিশ রয়েছে, তাহলে তুমি যদি একে পাঁচ দিয়ে কাটো, দেখো অ্যান্সার কিন্তু তোমার ফ্র্যাকশনে রয়েছে প্রত্যেকটা। ওকে, শুধুমাত্র তোমার অপশান সিটা ফ্র্যাকশনে নেই। তোমার একে কাটো পাঁচ পাঁচা পঁচিশ, একে পাঁচ দিয়ে কাটো তোমার চার পাঁচা কুড়ি, পাঁচ আটা চল্লিশ, আটচল্লিশ বাই পাঁচ, আটচল্লিশ বাই পাঁচ মানে কত তোমার পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন লাগবে, নয় পয়েন্ট ছয় কিমি পার ঘন্টা হয়, পাঁচ ছক তিরিশ, যেটা বিতে আছে। ওকে, আটচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন লাগবে, পয়েন্ট দিয়ে শূন্য আসলো, পয়েন্ট ছয় হবে, পাঁচ ছক তিরিশ, অপশান নাম্বার বি হবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? দেখো এখানে আমরা কি করলাম, জাস্ট এখান থেকে অনুকূলে গতিবেগ এই জায়গার থেকে বার করলাম, এখান থেকে যেহেতু বলেছে অনুকূলে গতি প্রতিকূলের গতি দ্বিগুণ, তাহলে এখান থেকে প্রতিকূলের গতিবেগ অনুকূলের গতিবেগ হাফ পেয়ে গেলাম, এখান থেকে প্রতিকূলের গতিবেগ যে যখনই পেয়ে গেলাম তখন এখান থেকে ডিস্ট্যান্স বাই স্পিড করে আমরা প্রতিকূলের টাইমটা বার করে নিলাম, আর অনুকূলের টাইম তো আমাদের দেওয়াই ছিল, তাহলে টোটাল টাইম পেয়ে গেলাম, টোটাল ডিস্ট্যান্সও দেওয়া ছিল, তাহলে টোটাল ডিস্ট্যান্স বাই টোটাল টাইমই হলো আমাদের গড় গতিবেগ।
দেখো পরবর্তী কোশ্চেন বলেছে একটি নৌকা পি শহর থেকে কিউ শহরে প্রতিকূলে চলে, তারপর কিউ শহর থেকে পি শহরে অনুকূলে ফিরে আসে। যদি নৌকাটি স্থির জলে গতিবেগ পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ পাঁচ কিমি হয়, তবে সম্পূর্ণ যাত্রায় নৌকাটির গড় গতিবেগ কত? ওকে, গড় গতিবেগ মানে কি? Total distance, total distance by total time. দেখো টোটাল ডিস্ট্যান্স কত, তোমার ডিস্ট্যান্স কি কিছু দেওয়া রয়েছে? একটি নৌকা পি থেকে কিউ শহরে প্রতিকূলে চলে এবং তারপর কিউ শহর থেকে পি শহরে অনুকূলে ফিরে আসে। যদি নৌকাটি স্থির জলে গতিবেগ পঁয়ত্রিশ কিমি পার ঘন্টায়, স্রোতের গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টায়, তাহলে সম্পূর্ণ যাত্রার নৌকাটির গড় গতিবেগ কত? দেখো ডিস্ট্যান্স কোনো একটা ধরে নাও। দেখো এটাকে আমি ছক দিয়ে বোঝাই, প্রতিকূল ছিল, স্রোত ছিল, তারপরে স্থির জল ছিল, আবার স্রোত এবং সবার শেষে অনুকূল। ওকে, নৌকাটির স্থির জলের গতিবেগ পঁয়ত্রিশ, স্রোতের গতিবেগ পাঁচ, এটাও তাহলে পাঁচ হবে কারণ দুটোই স্রোত। এদিকে যেতে গেলে স্যার যোগ করতে হয়, তাহলে পঁয়ত্রিশ পাঁচে হয়ে গেল চল্লিশ, এদিকে আসতে বিয়োগ করতে হয় তাহলে কত হয়ে গেল তিরিশ হয়ে গেল। ওকে, এবার ডিস্ট্যান্স তুমি এই দুটো দিয়ে ভাগ যায় তেমন কিছু ধরে নিতে পারো, ঠিক আছে। ডিস্ট্যান্স তাহলে আমি তোমার ডিস্ট্যান্স তাহলে আমি একশো কুড়ি ধরছি। ওকে, একশো কুড়ি যদি হয় তাহলে প্রথম ক্ষেত্রে তোমার একশো কুড়ি গেল, আবার একশো কুড়ি ফিরলো, টোটাল হয়ে গেল দুশো চল্লিশ। তাহলে এখানে টোটাল ডিস্ট্যান্স দেখো দুশো চল্লিশ, কারণ গেল আবার আসলো তো, তাহলে টোটাল হলো দুশো চল্লিশ। টাইম কত? একশো কুড়ি যেতে অনুকূলে টাইম লাগবে, ডিস্ট্যান্স বাই গতিবেগ করে দাও, ডিস্ট্যান্স বাই যদি তুমি স্পিড করো টাইম পাবে, একে চল্লিশ দিয়ে ভাগ করো শূন্য শূন্য, টাইম লাগছে তিন ঘন্টা। প্রতিকূলে টাইম কত লাগছে? একশো কুড়ি ভাগ তিরিশ হয়ে যাবে, শূন্য শূন্য কাটো, তিন চার বারো, এদিকে লাগছে চার ঘন্টা, টোটাল লাগছে চার তিনে সাত ঘন্টা, তাহলে টোটাল টাইম এইটা। এবার ক্যালকুলেশন করে দাও, ভাগ করে দাও, ভাগ করলে দেখো কী কী পাবে, তিন তো যাবেই, তিন সাতটা একুশ যাবে, তিরিশ পাচ্ছি, চার সাতটা আঠাশ যাবে, এখানে দুই যাবে, চৌত্রিশ পয়েন্ট দেখো চৌত্রিশ দিয়ে একমাত্র অপশান নাম্বার বিতে রয়েছে চৌত্রিশ। ওকে, তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার। পয়েন্ট দিয়ে শূন্য নাও, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো তোমার এখানে ছয় কুড়ি, ষাট হয়ে যাবে, ষাট আর তার ছাপ্পান্ন যাবে। ওকে, অপশান আর বি হবে এটা কারেক্ট অ্যান্সার। এটা আমাদের RRB NTPC দু হাজার ষোলো সালে একটি কোশ্চেন। তো চলো আজকের ক্লাসে এই দশটি কোশ্চেন ছিল, কনসেপ্ট টোটাল শেখালাম এবং দশটি কোশ্চেন করালাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তো ভিডিওটি লাইক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং ক্লাসটি পারলে তোমার বন্ধুদের মাঝে একবার শেয়ার করে দিও।